মিথ্যা অপবাদ মানুষকে ক্ষুব্ধ করে, আহত করে। তাই বলে মিথ্যা অপবাদের প্রতিবাদে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা, জি এমনটাই দেখা গিয়েছে গতকাল। লক্ষ্মীপুরে চোর অপবাদ পেয়ে পাঁচতলা ভবনের কার্নিশে উঠে ইমন হোসেন নামে এক যুবক নিচে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে। পরে তার দাবি অনুযায়ী গলায় ফুলেমালা এবং সাংবাদিক আসার পর কোমরে রশি বেঁধে ফায়ার সার্ভিস কর্মীরা তাকে উদ্ধার করে। অতঃপর সাংবাদিকদের কাছে ইমন মনে দুঃখ প্রকাশ করে। তার দাবি, তাকে চোর এবং ইয়াবা সেবী অপবাদ দিচ্ছে এলাকার কিছু মানুষ। রোববার রাতে পৌনে আটটার দিকে লক্ষ্মীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাঞ্ছানগর এলাকার একটি ভবনের পাঁচতলার কার্নিশ থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে বিকেল পাঁচটার দিকে ইমন সেখানে ওঠে। প্রায় তিন ঘন্টা শ্বাসরুদ্ধকর পরিস্থিতির পর উদ্ধার করা হয় ইমনকে। ইমন বাঞ্ছানগর এলাকার দোকলা বাড়ির মোহাম্মদ খোকনের ছেলে। তিনি মাদক সেবী বলে জানা গেছে। মাদক সেবন করতে না পারলে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন ইমন। ইমন জানান, তাকে এলাকাবাসী চোর ও মাদক সেবী অপবাদ দেওয়ায় সে মনের কষ্টে ঝাঁপ দিতে এসেছে। এ সময় তাকে পুলিশকে উদ্ধার করে গালাগালি করতেও দেখা যায়। লক্ষ্মীপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রণজিৎ কুমার সাহা বলেন,
সে এই বেলকনির বাইরে সে দীর্ঘক্ষণ সে অবস্থান করেছিল। তো এবং ওই পাঁচতলায় যে ইউনিটের যে যারা বসবাসকারী তারা ওই সময় ছিল না। তো আমরা ছাদ দিয়ে অনেক চেষ্টা করেছি, তো এই সময়ে ওনারা চলে এসেছে। তো আমরা পরে পরবর্তীতে আমরা পাঁচতলায় যে ইউনিট আছে ওই ইউনিটের বারান্দা দিয়ে তাকে প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে তাকে বিভিন্নভাবে প্ররোচনা করে তা আমরা যে রশি আছে রশি তার কোমরে বেঁধে আমরা এক ঘন্টা চেষ্টার মাধ্যমে আমরা তাকে ছাদ দিয়ে আমরা তুলে তাকে উদ্ধার করতে পেরেছি।
পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় টানা এক ঘন্টা চেষ্টা করে তাকে উদ্ধার করা হয়। তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।